তো ফাইনালি যতটি খিরকি আসাল ব্যক্তির মাপ নেওয়া কমপ্লিট হয়েছে। আর টোটাল খিরকি হইল যাইয়া 29টা খিরকি। তোরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দেখতেছেন এই যে এক বাড়িতে আছি আমরা। আর আজকের ভিডিও হবো অন্য সিস্টেমের। তো কি সিস্টেমের ভিডিও হয় আজকে দেখাবেন ভিডিওর মধ্যে। তো এই যে দেখতেছেন না খিরকি, তো এক ঘরের খিরকির খালি ফ্রেম দেখতেছেন এই সিস্টেমের। আর এনার আমরা আইসি আজকে মাপ নিবেন নিগা, যেহেতু অর্ডার দিছে যে ফ্রেমের মাপ, সেই ফ্রেমের মাপ নিয়ে হারা আজকে আমরা মোড়তে এনে বানামো। তো এই যে দেখতেছেন এই যে এটা হলো ফিতা ট্যাপ, তো আমরা নিয়ে আইছি। আর এনে এখন একটা একটা মাপ দেবো, কয়টা খিড়কি আছে, মোটামুটি 30-40টা অনেক খিড়কি আছে। তো এই যে কাপড় দেওয়ার দেখা থইছে এক মুহূর্তে, আমি এখন বাড়ির ভিতরে যাবো। ভিতরে যায় হারা তার বাদে একটা একটা আজকে মাপ নেবো, তো কোনটা কি সিস্টেমের মাপ হয় আর মোড়তে কয়টা খিড়কি হয় আজকে মোড়তে এনার মাপ সাপ নিয়ে ক্লিয়ার করবো। আর আজকে হইলো লাইন নাই, তো এটা হইলো বাড়ির ভিতরে এলাম। তো এটা হইলো বাড়ির ভিতরকার মডেল। আর এই দেখতেছেন বারিন্দায় খিড়কি মিরকি আছে। তো এই খিড়কির যতটি মাপ আছে সব মাপ আজকে নিমু, দরজা খিড়কি। তো এই যে এক মোড় থেকে সব মাপটি নিমু মোড়তে। আজকে যেহেতু খালি খিড়কির ফ্রেমের মাপ নিমু, দরজা পরে বানাবো, তার মানে তলে ফুল হবো এনে পরে মাপ নেওয়াবো। এখন খালি দরজাটির মাপ বাকি থাকবো, খিড়কিটির মাপ আজকে নেবো। তো কিভাবে মাপ নেই আর কোন মাপের হয় সব কিছু দেখামু।
ব্যাগটে মাপটা দেখো, তারপর যদি হয়।
দেখে বললা স্যার।
মানে
মিনিট। 44, 16.5, 44 প্লাস 3। এই যে বারিন্দার এটাও না, এই যে এটাও
এটা আবার আবার
থাক, আমরা সই করুম।
এটা একবারে
15, 15.5, এটা আছে 15,
তো দেখছেন এটা আমরা এটা 15 আবার
15.5, একটা হয় 15.5, একটা হয় 15, 44.5।
আমরা কিনে আনছিলাম তো
দুইটা এক মাপের দেবো না কম বেশি দেবো?
কি কম বেশি আবার জানি ছটা না হিসেবে জানতে বুঝছেন,
এটা হলো একটা হইলো 15,
15 ফিক্স হয় কি
এক পিস, 16, 16, 16, 39,
39 ফিক্স না কম আছে,
ফিক্সড,
তাহলে একটু বাড়িয়ে দিন জানি।
16, 2 সুতা, 39, 2 সুতা, 3, 16, 6 সুতা।
44, 2 সুতা, 16 6 সুতা, 44 2 সুতা প্লাস 6। তাহলে হইলো কয়টা? 6 3 9। তো ফাইনালি যতটি খিরকি আসাল ব্যক্তির মাপ নেওয়া কমপ্লিট হয়েছে। আর টোটাল খিরকি হইল যাইয়া 29টা খিরকি। তো আজকে পুরাপুরি খিরকির মাপ নিছি। আর কি মডেল হবো খিরকি, তো সেটার ড্রয়িং আঁকানো হয়েছে, সেই ড্রয়িং মতো মোড়তে চয়েস করছে। তো সেই সিস্টেমের খিরকি বানান লাগবো। তো তিনটা রুম, তিনটা রুম মানে একটা, দুইটা, তিনটা, চারটা রুম, চারটা রুমে 29টা খিরকি। তো একটা রুমে ছয়টা করে খিরকি আছে। তো টোটাল 29টা খিরকি। তো এই যে বারিন্দা আছে, প্লাস গ্যাস রুম আছে। তো গ্যাস রুমে মোটতে তিনটা খিরকি আছে। আর এটা হবো যেমন এই গ্যাস রুম, রান্দা বাড়া সব হবো। আর এই যে নেবিলা মুরগি বাতে বহা হয়েছে। তো যে সিস্টেমের এনেবিলা গ্যাস রুম। তো এনেবিলা আছে তিনটা, টোটাল 29টা খিরকি। তো এই যে এনেবিলা এই রুমে আছে ছয়টা। আর দরজার মাপটি পরে। আর এই যে এনেবিলা ড্রয়িং আঁকানো হয়েছে, এই ড্রয়িং মতো মাল বানানো হবো। তো এই যে এনেবিলা এই সিস্টেমের ড্রয়িং আঁকানো হয়েছে, এটা হইলো ডাইরেক্ট গ্লাস, আর এই সিস্টেমের হবো। তো এই যে সিস্টেমের ড্রয়িং আঁকানো হয়েছে। আর এই যে এনেবিলা যত কয়টা টোটাল মোড়তে মাপ, একটার যে যেটার মাপ, এটার মাপ মতো লেখা হয়েছে একটা একটা মাইপে। তো টোটাল মাপ নেওয়া ক্লিয়ার হয়েছে। আর ড্রয়িং সরিং কোন সিস্টেমের হয়, এই সিস্টেমের বানানো হয়েছে। তো আজকার ভিডিও বেশি লম্বা করব না। তো আজকের মতো এইতুরি, এখন আমরা জামগা। তো ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে পরবর্তী কোনো আপডেট ভিডিও নিয়ে। তো ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন।